বাইকনা বাইকনা, তুই আমার চোখকে গুতা মারছস। বাইকনা, তোর গলা ভেঙে গেল। বাইকনা, তুই আমার চোখকে গুতা মারছস। একদল লইছস আন্ডা বাচ্চা, এগুলো আমার চোখকে গুতা মারছে, তখন আর কোনো কথা নাই। ওই মামা, এদিকে আয়, এদিকে, আমি এলাকা ছেড়ে দিব, তুই গাড়ির নিচে পড়ে মারা যাবো। আয়, আমার জীবন রক্ষা করে লাভ নাই। আজ সর্বনাশ, দেখছস সত্যি সত্যি আমার মারতে চাইছিল। এবার আমার বউ বাচ্চা নাই, আমার বউটার বিধবা করতে চাস তুই? ওই, তোর আর থাকার কোনো অধিকার নাই, সর, সাইকেল মাইকেল লয়ে যা। এই সরকার চলে গেছে, তোকে থাকা দরকার নাই। ওই ভাই, ভালো লাইসেন্স আছে, দেখো হেলমেট নাই। আচ্ছা, আমিও হেলমেট, আমি কিন্তু হেলমেট পরতেই হবে। তা কি হয়েছে যদি গাড়ির নিচে পড়ে মরে যাই? আমি যদিও মরতে যেতেছি, আয় হায়, হেলমেটটা বড় হয়ে গেছে, আমার মাথাটাই তো ছোট, শালা হেলমেটটাই আমার ছোট হয়ে গেল। অথচ আমার মাথাটাই বড় হয়ে গেল, এটা কিছুই বুঝলাম না। গাইস, তোমরা সবাই গেলে ভিডিওই দেখবা, কোনো পেজটাকে ফলো দিবা না, তোমার ভিডিওকে শেয়ার করবে না, তাহলে কিন্তু আর ভিডিও পাবে না। এই টাইপের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাও। আর চল আরেক জায়গায় নিয়ে যাই। এই দেখো, এই বাইক গুলো আমার চোখকে গুতা মারছে। এইদিকে এদিকে, তোকে বাড়িকে আমি দাওয়াত খাইতে গেছিলাম। হ্যাঁ, তোকে বাড়িকে আমি এই দিয়ে মাথা বাড়ালাম, ওই দিয়ে মাথা বাড়ালাম। দেখছো সবাই আমার লাগে কেমন অন্যায় অত্যাচার করে, অবিচার করে, এ করে চলবে না। এই বিল্ডিংটা কোন রকম একটা কাজের ঠিকা লইছিলাম, এই বিল্ডিংটা আমার কাজ দিছিল ডক্টর ফখরুদ্দিন অথকুমুকু, মানে আমার কি জানি কয় ওই যে কাউয়া কাদের আমার এই বিল্ডিংটা কাম দিছিল, কিন্তু কাউয়া কাদের সব টাকাই তো ব্ল্যাক মানি হয়ে গেছে, আমার কামটা চলে গেছে। এই কাই 69 কি, এই গেঞ্জির মধ্যে 69 কি লেখা তোর গেঞ্জির মধ্যে 69 কি লেখা? এই বেটাই, এই তোর পায়জামা খুলে তোর হাতে ধরাই দেবো। এই জুতা কই, জুতা ফালা, জুতা ফালা। এগুলো সব তো কি ব্ল্যাক মানি, ব্ল্যাক মানি দিয়ে কিনছস? আরে এই আবামনি, সামনে দিয়ে সরেন তো। আচ্ছা দাঁড়ান, এই আমি চলে যাবো, আমার কোনো কথা নাই। আরে রিক্সা কই, এই রিক্সা, রিক্সা। এই মামা ভালো আছো? তোমার এখানে কি কাউয়া কাদের আছে না? রাস্তাঘাটে কি ভালো চলে? ভালো চলে মামা, তুমি চলো, আমার একটা চাকরি বাকরি শিখাও, আমি রিক্সা চালায় খাবো, আমার বউটা নাগাই মেরে দেবে। না এই মাথাটাই তো বড় হয়ে যায়, মাথাটা পড়তি বেজালে। সবাই তোমরা বন্ধুরা, তোমরা খালি কও যে এই টেডি দিয়ে ভিডিও করতে, কিন্তু এই টেডি দিয়ে ভিডিও করলে কতটুকু ঝামেলা হয় একমাত্র আমি জানি, তোমরা তো কেউই জানো না, কেউই জানো না। Love you, love you, I love you. আয় বাইক না কি হয়েছে? ঢাকাই করছ গিলা, তোরা চোখকে গুতা মারবি? চোখকে গুতা মারার দরকার নাই, সাবস্ক্রাইবটার মধ্যে গুতা মারতে পারো না, কমেন্টের মধ্যে গুতা মারতে পারো না। সবাই গেলে ভিডিওই দেখবা, আমি ভিডিওই করবো না, তোমরা কোনো সাবস্ক্রাইব করো না, ভিডিও লাইক দাও না, কমেন্ট করো না, শেয়ার করো না, অনেক দিন ধরে ভিডিও ভালো লাগে না। এই কলার ক ক চ্যানেল সাবস্ক্রাইব করবি কিনা, ক ক আমার চ্যানেল সাবস্ক্রাইব করবি, আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে কান ধরে উঠবস করে তার চ্যানেল সাবস্ক্রাইব করবে প্লিজ। চলো আমরা আবুমণি কাছে যাই, আবুমণি বয়ে রয়েছে। এ আবুমণি কই? আবুমণি আমি যাই গা, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার টাঙ্গু হাঙ্গু বাঙ্গু লয়ে যাও। তোমার এই দেখছো কি সোয়াগ দেখায়, আমার গরমে মরে যায় সবাই। চোখের মধ্যে কি ভাই, সবাই চোখের মধ্যে গুতা লাগে। চক্ক গুতা মালিকা বান্ধবী ললিতা, ওই চক্ক গুতা এই মোবাইলটা লয়ে যাই গিয়া, একটা বান্ধবীর সাথে প্রেম করতে পারবো, অথক মুখ বান্ধবীর সাথে প্রেম করতে পারবো। আমার সাইডে দেবাই কান্দে বাসি। আর যারা যারা ভিডিও দেখতেছো জলদি করে সাবস্ক্রাইবটার মধ্যে গুতা মারো, গুতা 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 না মারলে কিন্তু আমি এই টেডির ভিডিও আর দিব না। এই টেডি ভিডিও করতে অনেক কষ্ট হয়, আমার তোমরা কেউই বোঝো না, কেউই বোঝো না, কেউই বোঝো না।